আমি আসছি, এই যে দেখুন নবাবে খাইতে, নবাবে খাইতে আসছি। একটু দেখাই, একটু ক্লিয়ার করে দেখাই এটা। এই
140।
দাদা, লোক কেমন? বাংলাদেশের এখন কেমন?
ভালো তো।
কেমন আসতেছে লোকজন?
লোকজন তো এখানে কম আসছে।
কম। এখানে তো একেবারে ভরে থাকতো।
হ্যাঁ, এখানে খালি তো।
এখন তো নাই। জানুয়ারিতে আসছিলাম, তখনও দেখছি ভর্তি,
এখানে খাবার, এখানে খাওয়া গেলে আধা ঘন্টা 0.75 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়।
দাঁড়া থাকতো,
এখানে অনেক ফাঁকা, কাস্টমার তো না, ভিজা দিচ্ছে না,
একেবারে ফাঁকা।
অনেক ফাঁকা।
এই যে লোকজন আসছে। ভাই, আপনার কি বাংলাদেশি? ও, এই যে ওনারা বাংলাদেশি আর আমি বাংলাদেশি। এই যে ওনারা আবার ইন্ডিয়ান। ভাই, আপনার ইন্ডিয়ান না?
হ্যাঁ হ্যাঁ, কি
ইন্ডিয়ান। আচ্ছা, ইন্ডিয়ান, ইন্ডিয়ান। এখন লোকজন নাই এখানে। আচ্ছা, আপনাদের যে মুরব্বীরা ছিল সার্ভিস দিত, ওনারা কি নাই এখন?
ওনারা আছে, বাড়িতে গিয়েছে তো।
এখন ইয়ে চাপ কম নাকি?
হ্যাঁ।
চাপ কম। আচ্ছা ভাই, একটু কথা বলবেন? প্রবলেম হবে? এখানে আপনারা কি ডাক্তার দেখাতে আসছেন? মেডিকেল ভিসা?
ডাক্তার চেক আপে গতকাল।
কবে আসছেন? গতকালকে। আমি আজকে আসলাম। আমারও ওই ডাক্তার দেখাতে আসছি, মেডিকেল ভিসা।
না, আমি বাইপাস।
হ্যাঁ, দুইটা বলতে আমার পেজ দুইটা,
ও
দুটো পেজ।
বাইপাস করছিলাম তো, নভেম্বরে বাইপাস করছিলাম, ওইটাই চেক আপে ভিসা বাকি আছে মাত্র 16 8 দিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। আমার 28 তারিখ শেষ, 28 তারিখ শেষ। আমি 18 তারিখ মালয়েশিয়া সিঙ্গাপুর যাব, এসে আর পাবো না, যার ফলে ডাক্তারটা দেখায় চলে যাচ্ছে। আবার কবে হয় ভিসা হয় ঠিক নাই।
হ্যাঁ, ভিসা এখনই।
এখন তো আমি এই ফার্স্ট, আমি বাংলাদেশে আপনাদের দুজনকে দেখলাম। আপনারা তো এখানে আরামবাগেই তুলছেন, ওই যে দেখা হবে।
হ্যাঁ, ওই আমি।
আমি আরামবাগে। হ্যাঁ, এখন আসছি নবাব হোটেল, হোটেল নবাব। রাত বাজে প্রায় 12টা, খোলা। আগে কিন্তু সবসময় বিজি থাকতো। এই যে ফলের দোকান, এখানে ব্যস্ততার শেষ ছিল না, এখন কিন্তু সেই ব্যস্ততাটা নাই। এখন আছি নবাব হোটেলের সামনে। এই দেখুন, এই সেই নবাব হোটেল, নবাব ইটিং হাউস। খাবার আছে কিনা জানি না, দেখি কি খাবার আছে। ভাই, খাবার দাবার আছে? এই খাবার, খাবার কি কম? কিছু খাওয়া দরকার তো।
নবাব ইটিং, এখানে লোকজনে ভর্তি থাকে, এখন কিন্তু লোকজন নাই, যেহেতু ভিসা নাই, লোকজনের ওইরকম বালাই নেই। এখানে সামনে একেবারে ভর্তি থাকে, সামনে কিন্তু ভর্তি থাকে, এরকম ভর্তি লোকজন থাকে, একেবারে খালি। এই হচ্ছে নবাব, নবাব এখন নবাবী হালে আছে, লোকজন নাই, মানুষজন নাই, একেবারেই নাই। নবাব আছে নবাবের মতো, এই সেই নবাব।